আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, নিখোঁজদের যোগ করে গাজায় নিহতের সংখ্যা এখন প্রায় ৬২,০০০। জানিয়ে দিব, ট্রাম্পের সঙ্গে মিলে মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিতে চান নেতানিয়াহু। এরপর রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা দারুণভাবে এগিয়ে যাচ্ছে ট্রাম্প। সর্বশেষ থাকছে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের শতাধিক ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা সংশোধন করে ৬১,৭০৯ জনে উন্নীত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, নিখোঁজ থাকা ১৪,০০০-এর বেশি মানুষকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। গাজার সরকারি তথ্য অফিসের প্রধান এক সংবাদ সম্মেলনে জানান, যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের মধ্যে ৭৬% মরদেহ উদ্ধার করে চিকিৎসাকেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। তবে এখনও অন্তত ১৪,২২২ জন ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারেন বা এমন এলাকায় রয়েছেন যেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেননি। গাজা সিটির আলশিফা হাসপাতাল থেকে বক্তব্য দেওয়ার সময় তথ্য অফিসের প্রধান সালামা মারুফ জানান, নিহতদের মধ্যে ১৭,৮৮১ জন শিশু রয়েছে। এদের মধ্যে নবজাতক ছিল ২১৪ জন। সালামা বলেন, ২০ লাখের বেশি মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। তাদের মধ্যে অনেকেই ২৫ বারেরও বেশি স্থানান্তরের শিকার হয়েছেন। এছাড়া আহত হয়েছেন ১,১১,৫৮৮ জন। নতুন পরিসংখ্যানটি এমন এক সময়ে এল যখন ইসরায়েল ও হামাসের মধ্যে একটি অস্ত্রবিরতি চলছে। গত ১৫ মাসের গণহত্যার কার্যত সাময়িক বিরতি এটি। এই সংঘাত ২০২৩ সালের অক্টোবর মাসে হামাসের ইসরায়েলে হামলার পর শুরু হয়। সে সময় হামাসের হামলায় ইসরায়েলে প্রায় ১,০২০ জন নিহত হন এবং ২৫০ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। আশা করা হচ্ছে চলমান অস্ত্রবিরতি আগামী মার্চের শুরু পর্যন্ত চলবে। এর ফলে ফিলিস্তিনি উদ্ধারকর্মীরা গাজার এমন কিছু এলাকায় পৌঁছাতে পারছেন যেখানে আগে যাওয়া সম্ভব হয়নি। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজ্জম গাজার আল রাশিদ স্ট্রিট থেকে বলেছেন, মানবিক ও চিকিৎসা সহায়তা দলগুলো এখন উদ্ধার কার্যক্রম থেকে মরদেহ উদ্ধারের কাজে বেশি মনোনিবেশ করেছে। শত শত বাড়ি কবরস্থানে পরিণত হয়েছে। মারুফ জানান, গাজায় স্বাস্থ্যকর্মী, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের ওপর ব্যাপক হামলা হয়েছে। ইসরায়েলের আক্রমণে কমপক্ষে ১,১৫৫ জন স্বাস্থ্যকর্মী, ২০৫ জন সাংবাদিক এবং ১৯৪ জন সিভিল ডিফেন্স কর্মী নিহত হয়েছেন। রোববার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে আলোচনা শিগগিরই শুরু হতে যাচ্ছে। একটি স্থায়ী সমাপ্তির দিকে অগ্রসর হওয়াই এর লক্ষ্য। মধ্যস্থতাকারী কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র আজ সোমবার থেকে এই আলোচনার সূচনা করছে। তবে এই দেশগুলো যদি ইসরায়েল ও হামাসের মধ্যে আরেকটি চুক্তি করাতে ব্যর্থ হন, তবে মার্চ মাসে আবারও যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তিনি এবং মার্কিন প্রেসিডেন্ট মিলে মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দেবেন এবং এই অঞ্চলে শান্তির বলয় বাড়িয়ে তুলবেন। গতকাল রোববার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তিনি এই কথা বলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল today জানিয়েছে, তেল আবিব থেকে রওনা হওয়ার আগে নেতানিয়াহু বলেন, তাদের যৌথ প্রচেষ্টা মধ্যপ্রাচ্যকে বদলে দেবে এবং শক্তি প্রয়োগের মাধ্যমে শান্তির পরিধি বিস্তৃত করবে। তিনি বলেন, ট্রাম্পের সঙ্গে তাঁর এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে কৌশলগত বিষয়গুলোর ওপর আলোচনা হবে, যা ইসরায়েল ও সমগ্র অঞ্চলের ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। নেতানিয়াহু জানান, ট্রাম্পের সঙ্গে তাঁর আলোচনার মূল বিষয়গুলো হবে হামাস নির্মূলের পরিকল্পনা, ইসরায়েলি জিম্মিদের মুক্ত করে দেশে ফিরিয়ে আনা এবং সেই সঙ্গে ইরানের প্রভাব প্রতিরোধ করা। তিনি বলেন, ইরানি জোট কেবল ইসরায়েলের জন্য নয়, বরং সমগ্র বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। তিনি মনে করেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে ইসরায়েল এই হুমকি মোকাবিলা করতে সক্ষম হবে এবং আঞ্চলিক শক্তি হিসেবে নিজের অবস্থান আরও সুসংহত করতে পারবে। ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার ফলে ইসরায়েলের জন্য শান্তির পরিধি বিস্তারের সুযোগ তৈরি হবে উল্লেখ করে নেতানিয়াহু বলেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা, আরব দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য শক্তিশালী সহযোগিতার বিকল্প নেই। শক্তি প্রয়োগের মাধ্যমে আমরা শান্তি অর্জন করতে পারি এবং এই অঞ্চলে এক নতুন যুগের সমৃদ্ধি আনতে পারি। নেতানিয়াহু এই বৈঠককে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করছেন, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর হোয়াইট হাউসে তাঁর সঙ্গে কোনো বিদেশি নেতার প্রথম আনুষ্ঠানিক বৈঠক এটি। নেতানিয়াহু মনে করেন, ট্রাম্প তাকে প্রথম বৈঠকের জন্য আমন্ত্রণ জানিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র সম্পর্কের গুরুত্বের প্রতিফলন ঘটিয়েছেন। তিনি বলেন, এটি আমাদের সম্পর্কের শক্তি ও গভীর বন্ধুত্বের প্রতীক। প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বেই আব্রাহাম অ্যাকর্ড বাস্তবায়িত হয়েছিল, যা মধ্যপ্রাচ্যের নতুন দিগন্ত উন্মোচন করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ সংক্রান্ত আলোচনায় অগ্রগতি হচ্ছে, তবে তিনি এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেননি। গতকাল রোববার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প এক কথা বলেন। ইউক্রেনীয় সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ট্রাম্প বলেন, আমাদের বিভিন্ন পক্ষের সঙ্গে বৈঠক ও আলোচনা নির্ধারিত রয়েছে, যার মধ্যে ইউক্রেন ও রাশিয়াও রয়েছে। আমি মনে করি এসব আলোচনা আসলে বেশ দারুণভাবে এগিয়ে যাচ্ছে। তবে তিনি আলোচনার প্রকৃতি বা সম্ভাব্য সমঝোতার বিষয়ে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দেননি। তবে তার বক্তব্য থেকে স্পষ্ট যে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত আছে। রেডিও ফ্রি ইউরোপের প্রতিবেদনে বলা হয়েছে, একই দিনে ট্রাম্পের ইউক্রেন ও রাশিয়া বিষয়ক ট্রাম্পের বিশেষ দূত কিথ কেলগ ইঙ্গিত দেন যে চলমান যুদ্ধের অবসান ঘটাতে হলে উভয় দেশকেই কিছুটা ছাড় দিতে হবে। তিনি বলেন, প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এরই মধ্যে ভূমির বিষয়ে তার অবস্থান কিছুটা শিথিল করার ইঙ্গিত দিয়েছেন। কেলগ জোর দিয়ে বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও তার অবস্থান শিথিল করতে হবে। কেলগের মতে, যুদ্ধ বন্ধ করতে হলে উভয় পক্ষকেই কিছুটা নমনীয় হতে হবে এবং কোনো একতরফা শর্ত যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারবে না। তিনি জানান, আলোচনা আগামী দিনেও অব্যাহত থাকবে এবং এ ধরনের সংলাপকে তিনি উভয় পক্ষের জন্যই ইতিবাচক বলে অভিহিত করেন। তবে প্রেসিডেন্ট জেলেন্সকি বারবার স্পষ্টভাবে বলেছেন, তিনি এমন কোনো চুক্তি গ্রহণ করবেন না যেখানে রাশিয়ার কাছে ইউক্রেনের ভূখণ্ড ছেড়ে দিতে হবে। তিনি দীর্ঘদিন ধরেই জোর দিয়ে বলে আসছেন, কোনো ভূখণ্ড ছেড়ে দেওয়া যুদ্ধের স্থায়ী সমাধান হতে পারে না, বরং এটি রাশিয়ার ভবিষ্যৎ আগ্রাসনকে উৎসাহিত করবে। কিন্তু বাস্তবতা হল, রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড দখল করে রেখেছে। এর একটি অংশ ২০১৪ সালের ক্রিমিয়া দখলের সময় রাশিয়ার নিয়ন্ত্রণে যায়, আর বাকিটা ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া আগ্রাসনের পর রুশ বাহিনী দখল করে নেয়। যদিও জেলেন্সকির সরকার এখন পর্যন্ত দৃঢ় অবস্থান বজায় রেখেছে, কিন্তু যুদ্ধক্ষেত্রে ক্রমাগত ক্ষয়ক্ষতির ফলে আন্তর্জাতিক মহল থেকে এবং ইউক্রেনের অভ্যন্তরেও তার ওপর আপোষ করার চাপ বাড়ছে। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরের জেনিনে এবার শতাধিক ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গতকাল রোববার এই অভিযান চালায় ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও জাতীয় নিরাপত্তামন্ত্রী ইসরায়েল কাৎজের সরাসরি তত্ত্বাবধানে এই অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। লেবাননের সংবাদ মাধ্যম আলমায়েদিন জানিয়েছে, ইসরায়েলি বাহিনী রোববার বলেছে, তারা জেনিনে এক শতাধিক ভবন ধ্বংস করেছে। এই ব্যাপক ধ্বংস অভিযান পশ্চিম তীরের দখলকৃত অঞ্চলে চলমান সামরিক অভিযানের অংশ। এই অভিযানে এরই মধ্যে ফিলিস্তিনিদের ব্যাপক অবকাঠামোগত ক্ষতি হয়েছে এবং বিপুল পরিমাণ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জেনিনে এই প্রথম এমন ধ্বংস অভিযান পরিচালনা করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং জাতীয় নিরাপত্তামন্ত্রী ইসরায়েল কাৎজের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হয়েছে। ফিলিস্তিনি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী রোববার জেনিন শরণার্থী শিবিরে একাধিক ভবনে হামলা চালায়। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, শিবিরের পূর্ব অংশের প্রায় ২০টি ভবনকে বিস্ফোরক দিয়ে একযোগে গুঁড়িয়ে দেওয়া হয়। জেনিনের সরকারি হাসপাতালের পরিচালক ডা. উইসাম বাকর ওয়াফা সংবাদ সংস্থাকে নিশ্চিত করেছেন যে বিস্ফোরণের কারণে হাসপাতালের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে হতাহতের ঘটনা ঘটেনি। জেনিন শরণার্থী শিবিরে বহুতল আবাসিক ভবন ধ্বংস করার ফলে অনেক পরিবার গৃহহীন হয়ে পড়েছে। এটি আগে থেকে চলা মানবিক সংকটকে আরও গভীরতর করেছে। ইসরায়েলি বাহিনী ১৩ দিন ধরে জেনিন এবং এর শরণার্থী শিবিরে সামরিক আক্রমণ চালাচ্ছে। এর ফলে এখন পর্যন্ত ২৫ জন নিহত, বিপুল সংখ্যক ফিলিস্তিনি আহত হয়েছেন। এছাড়া গ্রেপ্তার করা হয়েছে অনেককে এবং বিপুল পরিমাণ অবকাঠামো ধ্বংস করা হয়েছে। গতকাল রোববার সকালে এক ইসরায়েলি স্নাইপার জেনিন শরণার্থী শিবিরের প্রবেশমুখে ৭৩ বছর বয়সী ওয়ালিদ আল্লাহলুহকে হত্যা করে। অন্যদিকে আলজাব্রিয়াত এলাকার আরেক ফিলিস্তিনিকে উরুতে গুলি করে আহত করে ইসরায়েলিরা। তার আগে গত শনিবার পূর্ব জেনিন এবং কাবাতিয়া শহরের দক্ষিণাংশে ৫ ফিলিস্তিনি নিহত হয় ইসরায়েলি বাহিনীর হামলায়। নিহতদের মধ্যে এক শিশুও ছিল। জেনিন শরণার্থী শিবির এবং আল হাদাফ এলাকায় প্রায় ১৫,০০০ মানুষকে জোর করে তাদের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। জেনিনের হাসপাতালগুলো একটি মারাত্মক পানির সংকটের মুখোমুখি, কারণ ইসরায়েলি বাহিনী পানি সরবরাহ লাইনের ওপর আক্রমণ করে ধ্বংস করে দিয়েছে। ফলে শহরের ৩৫% জনগণ পানি বঞ্চিত হয়ে পড়েছে।